অন্যান্য বারের চাইতে পরিবেশ এবার খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে এখানে মানে দুই প্যানেল যে এটা বোঝা যাচ্ছে না, একসাথে আরেক প্যানেলের যে খুনসুটি, মজার হাসাহাসি, মজা করা, মানে এই বিষয়গুলো আছে এবং খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে।
যারা জিতবে তাদের কাছে প্রত্যাশা কি আছে?
আমি বলবো যারা জিতবে অবশ্যই তাদেরকে যাতে শুধুমাত্র এই যে এখন ভোট দিতে গেলাম এই সময়টা সবাই জড়িয়ে ধরছে বিষয়টা এরকম যাতে না হয়, বারোটি মাস মানে বাকি যেই সময়টা সেই সময়টা যাতে তাতে যেন যে কোনো বিপদে আপদে যখন আসলে আমার সমিতিকে আমার দরকার হবে সেই সময়টাই যেন সবাই পাশে থাকে। না, আমার কাছে মনে হয়েছে যে এখানে যারা যারা দাঁড়িয়েছে, যারা যারা প্রার্থী হয়েছেন সবাই একজন মানে সবাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে অনেক যোগ্য। আমার কাছে মনে হয়েছে আমি আগামীবার ইনশাল্লাহ নির্বাচন করব, এবার না, এটা পরে অনেক সময় আছে। এখন যেহেতু আমাদের শিল্পী সমিতির নির্বাচন একটা উৎসব, আমার কাছে একদমই আসলে নির্বাচন মনে হচ্ছে না, খুব উৎসব মুখর পরিবেশ এখানে, এবং এই যে আপনাদের সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগছে। না, আমি সবাইকে আমার আমি জানি আমার সাংবাদিক ভাইরা আমাদেরকে ভীষণ ভালোবাসেন, because সাংবাদিকরা না থাকলে অন্তত Mahiya Mahi আজকে এখানে দাঁড়িয়ে থাকতো না। আমার সাংবাদিক ভাইদের জন্যই আমি এখন পর্যন্ত এক্সিস্ট করি মিডিয়াতে। সো আমার সাংবাদিক ভাইদেরকে আমি জাস্ট অনুরোধ করব যে আপনারা এমন কোনো হেডলাইন দয়া করে ইউজ করবেন না যাতে আসলে, কারণ অনেকেই আসলে নিউজের ভেতরে ঢোকে না, শুধু হেডলাইনটা পড়েই মানে ছেড়ে দেয়। তো সেখান থেকে আসলে একটা নেতিবাচক ধারণা দর্শকদের তৈরি হয়। আমি সেই জায়গাটায় একটু সচেতন থাকার চেষ্টা জন্য অনুরোধ করব।
আপু, রাজকুমার নিয়ে প্রতিক্রিয়া কেমন পাচ্ছেন?
খুব ভালো প্রতিক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি রাজকুমারের সাথে যুক্ত আছি।